ভাই অনেক দিন ধরেই তো অফার টফার দিচ্ছেন না, আজকে কি কোনো অফার দিবেন?
জি ভাই, আজকে ভিউয়ারদের জন্য আজকে এই ড্রোনটা একদম মাস্টার ব্যালেন্সের এই ড্রোনটা সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা যে ভালো ভালো কমেন্ট করবে এবং ভিডিওটা লাইক করবে এবং সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবে, বন্ধুদের ইনবক্সে পাঠাবে, হোয়াটসঅ্যাপে পাঠাবে, মেসেঞ্জারে পাঠাবে এবং টিকটকে কপি লিংক করবে, তাদের জন্য কিন্তু 10 জনের জন্য 10টা Z908Max সম্পূর্ণ ফ্রি, যেটা সম্পূর্ণ ক্যামেরা রিমোট থাকবে এবং এই ড্রোনটা ফ্রি দিয়ে দিচ্ছে।
10টা 9।
এটার থেকে বড় কথা, এই ড্রোনে থাকবে আজকে আপনার ধামাকা অফার, ঠিক আছে? আজকে 8000 টাকার ড্রোন পাচ্ছেন মাত্র 5200 টাকায়। অনলি 5200 টাকায় কিন্তু 8000 টাকার ড্রোন পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যারা তো অফারে পাইলেন পাইলেনি, 10 জনকে কিন্তু 10টা দিয়ে দিব। সর্বোচ্চ পরিমাণে শেয়ার, সর্বোচ্চ পরিমাণে ভালো ভালো কমেন্ট এবং ভিডিওটা লাইক করতে হবে। আর এইটা শেয়ার গুলো কিন্তু আপনার করতে হবে বিভিন্ন ফেসবুক গ্রুপে এবং ফেসবুক মেসেঞ্জার, আপনার বন্ধুদের বিভিন্ন মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিতে হবে এবং সব থেকে বেশি ভিউ আনতে হবে আপনার। আনলেই কিন্তু আপনি 10 জনের মধ্যে যদি একজন হয়ে যান, আপনি এই ড্রোনটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যারা কিনতে চাচ্ছেন আমার এই ভিডিওটা দেখে, আজকের এই ভিডিওতে 7 দিনের জন্য অফার থাকবে মাত্র 5200 টাকা। অনলি 5200 টাকা হলে কিন্তু আপনারা এই যে সব থেকে viral model Z908Max DJI Mini 3 হুবাহু কপি, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমাদের যে ইউটিউবের ভিডিওটা আছে এটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করেন, টিকটকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করতে হবে, ফেসবুকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করতে হবে। করলে কিন্তু একদম বিনামূল্যে ড্রোন সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো দেরি না করে এখনই যারা যারা ভিডিওগুলো দেখতেছেন শেয়ার বাটন ক্লিক করে ফেলুন, কমেন্ট বাটনে কমেন্ট করুন, লাইক বাটনে লাইক, লাভ ইটিজি আপনারা দিয়ে দেন ইনশাল্লাহ।